হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কিন্তু তোমাদের সাথে এখন কিন্তু ভিডিওটা জয়েন হয়ে যাচ্ছে। Let's see, আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে আমি কিন্তু শাড়ি পরেছি এবং অলরেডি প্রতি শুক্রবার আমাকে ঘুরতে না গেলে আমার একটু ভালো লাগে না। সো আমি কিন্তু ঘুরতে চলে আসছি। আর ঘুরতে হচ্ছে মানে কি, আমি থার্ড ফ্লোরে চলে আসছি, মানে হচ্ছে ছাদে। আর আজকে কিন্তু ছাদে এসে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আর অনেক দিন পরে কিন্তু আমি আবার ব্লগটা শুরু করছি। সো চলো, কিছু করার নেই, কারণ তোমাদের ভাইয়া তো আমার সাথে নেই। সো আমি একে একে আমার এই গুড্ডু সোনা, আমার প্রিন্সেসকে নিয়ে এখন আমি ছাদে ঘুরবো এবং কি তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর আমি কিন্তু একটু আগে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করেছিলাম, অনলি ওয়ান, শুধু আমি জাস্ট। আর এখন কিন্তু চলে আসছে আমার বড় আপু, আর যার হচ্ছে এটা মেন আইডি, এটা হচ্ছে আমার আপুর আইডি। সো এটার ভিতরে কিন্তু আমি এখন থেকে কন্টিনিউ চেষ্টা করবো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করার জন্য। অবশ্যই তোমরা সাপোর্ট করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সো বন্ধুরা চলো, আজকে কিন্তু শাড়ি পরেছি দুই বোন একদম, মানে যেভাবে পেরেছি জাস্ট হলুদ পরেছি। আর কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবো। আর যেহেতু দুজনের হাজব্যান্ডই কিন্তু ঘুরতে চলে গেছে, সো আমরা কিন্তু দুই বোন আর কি করবো। সো ভাবলাম যে আমাদের মানে টিমটা, আমাদের ছোট্ট একটা টিম নিয়ে আমরা ছাদে চলে আসি এবং কি তাদেরকে একটু বিনোদন দিই।
গাছের দিকে চলো।
সো বন্ধুরা চলো, ছাদে আসলাম, আর কি করলাম আর তোমাদের সাথে শেয়ার করি। সো চলো,
এই যে রঙ্গ ছাদ বাগানের কথা তো,
তুমি দূরে চলতেছো। আর তোমরা তো ফার্স্ট ভিডিওতে দেখতেই পারলে, এটা কিন্তু একটা ছাদের বাগান, আর কত সুন্দর হাতে গোড়া একদম জিনিস।
ছোট্টখাটো ছাদ বাগান।
তুমি একটু কাছে দূরে ভিডিও করবো। আসলে মাঝে মাঝে যদি আমরা কোথাও ট্যুরে ঘুরতেও না যাই, কিন্তু জাস্ট যদি আমরা ছাদে আসি আমাদের বাচ্চাদের নিয়ে, তাও কিন্তু বাচ্চাদেরও একটু ভালো লাগে এবং কিন্তু আমাদেরও ভালো লাগে।
আয় আয় না বকা দিব। চলে গেছে। দেখি আমার গাছের এখানে এটা আমার
তোমরা দূরে যাও, দূরে যাও।
আমার শখের গাছ।
হ্যাঁ, এটা হচ্ছে শখের গাছ, তাই না?
তবে এটা আমার বোনের এটা শখের গাছ।
তুমি শোনা বলবো, তোমার আইডি তুমি বলবা না, তোমার চ্যানেল আমি বলে দেবো সবকিছু নাকি। কি করতেছো আমার প্রিন্সেস?
এইগুলো
আর এখন যে ভাইরাল হয়েছে মানুষ, ভাইরাল বলতে কি বলবো, কার সংসারে কি হইতেছে কার সংসারে না হইতেছে, এইগুলো নিয়ে তো একদম নেট দুনিয়া তোলপাল। আর যেহেতু রিসেন্ট তোমরা কিন্তু দেখতে পারছো যে আহাদ আর তিশা, ওদের যে একটা চ্যানেল, হ্যাঁ, আহাদ তিশা ব্লগার, সো ওদের কিন্তু সাম্প্রতিকভাবে কিন্তু অনেক কিছু জন্য কিন্তু মানে দণ্ড হচ্ছে। কিন্তু আসলে কি আমি ভাবি যে আমরা কেন তাদেরকে নিয়ে ট্রোল করব, কারণ হচ্ছে এটা জাস্ট ওই যার যার ব্যক্তিত্ব, হ্যাঁ, কিন্তু জাস্ট আমরা কিন্তু ভাবি যে এই যে আমাদের ব্যক্তিত্ব জীবন নিয়ে আমরা মানে কোনোভাবে কোনো ফ্লাশ করতে চাই না, জাস্ট আমরা চাই যে আমরা বিনোদন দিব আরেকজনকে, অবশ্যই আমাদের দেখে আরেকজন এক্সপিরিয়েন্স হবে, তারা আমাদের কাছ থেকে শিখবে না। কিন্তু মানে কেমন যে হয়ে গেছে অনলাইন জগৎটা, যেমন একদম একটা বিষাক্ত হয়ে গেছে, আসলে এখন আর ভালো লাগে না। দেন আমরা কিন্তু কারো ভিডিও নিয়ে বসে থাকি না, আর কারো ভিডিও দেখা I have to আমাদের কোনো কি নাই, টাইম নাই। সো তোমাদের সাথে তাও একটু মানে শেয়ার করলাম যে নেটে ঢোকাই যাচ্ছে না, এমন একটা অবস্থা। আমি ভাবতে পারতেছি না, মানে বুঝতেছি না যে এটা কি আদৌ কি ভাইরাল হওয়ার জন্য কি এরকম চলছে, ব্যক্তিত্ব নিয়ে কি এভাবে মানে প্রচার করছে যে আরো ভিউজ হবে, ভাইরাল হবে। দেন যার এটা পার্সোনাল ব্যাপার, তো আমরা বেটার আমরা এগুলো নিয়ে নাই করি। তো চলো এটা তোমাদের সাথে আমিও শেয়ার করে ফেললাম, কারণ হচ্ছে দেখতেছি যে এই নেটে একজন আরেকজনকে নিয়ে কথা বলে, মন্তব্য করে। সো আমি ভাবলাম যে আমিও একটু বলে দিই, কারণ হচ্ছে এই পার্ট আমার একটু ভালো লাগে না। আর এখানে আছে আমার কি কি হয়েছে মা, ব্যথা পেয়েছো? আচ্ছা আসো। আরেকটা বন্ধু তোমাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে কি নারিকেল বাগ। নারকেল বাগ না, নারকেল বাগ এই জন্য পরিচিত।
কি এর মুসলিমাবাদ
দেখো ঘুরায় ঘুরায় দেখাই, এই দেখো যে কত যে নারিকেল গাছ, মনে হয় একমাত্র নারকেল বাগেই একমাত্র নারকেল গাছগুলোর অভাব নাই, দেন আর কোথাও পাবো না, একমাত্র নারকেল বাগে আছে।
নাই
আর এখানে আছে এই যে আমাদের টম এন্ড জেরি, এই যে একজন আছে টম আর একজন আছে জেরি। সো এই যে টম, উনি হচ্ছে টম, উনি হচ্ছে জেরি।
বড় ছোট ভাই, দুই ভাই।
হ্যাঁ, বড় ছোট ভাই। তোমাদের শখের গাছগুলা কোথায় বাবা, দেখাও তো। তো তাদের এই যে শখের নার্সারি কত সুন্দর হয়েছে দেখছো, আসলে হাতে গড়া জিনিস কত সুন্দর হয়। এই যে এটা হচ্ছে শখের নার্সারি। সো বন্ধুরা চলো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর ব্লগটা তোমাদের সাথে এই পর্যন্ত শেয়ার করছি। আর নেক্সট ব্লগে welcome. So আল্লাহ হাফিজ।